আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা Ansar Battalion এবং আপনারা যারা Ansar ও VDP তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু অনেকেরই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি হারিয়ে গিয়েছে। তো আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি কিভাবে উদ্ধার করবেন সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ফিরে পাবেন আশা করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে রয়েছে। তো আপনাদের এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে কিভাবে আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বের করবেন, এবং Ansar বাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু আপনাদের বলে দেওয়া হয়েছে যে আপনারা কিভাবে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বের করবেন। তো আপনাদেরকে প্রথমে যে ফেসবুক পেজে যে নোটিশটি দেওয়া হয়েছে সেটি আগে দেখিয়ে দেবো, তারপরে ওয়েবসাইটেরটা দেখিয়ে দেবো। তো চলুন এখানে দেখে নিন। তো আপনাদের যাদের Ansar Battalion এবং Ansar ও VDP বেসামরিক পদের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে Ansar Battalion সমূহের সিপাহী এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে যে সকল আবেদনকারী ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে গিয়েছেন তাদেরকে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়া আছে এবং একটি টেলিফোন নাম্বার দেওয়া আছে। তো আপনারা ভিডিওটি পজ করে এই মোবাইল নাম্বারটি আপনারা আপনাদের ফোনে সেভ করে নেবেন বা তুলে নেবেন। তো এবং এই নাম্বারে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এখানে বলা আছে দেখতে পাচ্ছেন নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ওয়েবসাইটে কি বলা হয়েছে সেটিও দেখিয়ে দিব। তো এখন আমরা রয়েছি Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে আমরা রয়েছি। তো এখানেও কি বলা হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন এখানেও বলা হয়েছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে Ansar Battalion সমূহের সিপাহী এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের যে সকল আবেদনকারী ইউজার আইডি ও পাসওয়ার্ড ভুলে গিয়েছেন তাদেরকে এখানেও দেখতে পাচ্ছেন সেই ফোন নাম্বারগুলো দেওয়া আছে। তো আপনারা ভিডিওটি পজ করে ফোন নাম্বারগুলো তুলে নেবেন। তো এখানে বলা আছে এ নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তো আপনারা এ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আশা করি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। এবং আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।